কয় তোমারে আমি মান্য নিছি বউ হিসেবে। তারপর আমার জড়াই ধরছে, চুমা দিছে, উপরে উঠে গেছে। আমরা ওদের উপরে 1-2 ঘন্টার মতো ছিলাম। আমি 24 ঘন্টা টাইম দিচ্ছি, যদি তারা না মানে তা আমি ওদের বাড়ি গিয়ে আত্মহত্যা করবো। কারণ আমার মানে তো সবই আমি ওরে দিয়ে দিছি না, আমার মানে তো আর কিছু নেই। তো আমার এখন বেঁচে থাকাও যাও মরে যাও হয়, হয়তো আমি এইবারই বাঁচবো নয়তো মরবো।
আমরা মাইয়ের লগে বিয়ে দেখ, মাইয়ের ইজ্জতটা নষ্ট করে দিছে।
আমরা চাচ্ছি এটা বিয়ে হইলে শান্তি শান্তি থাকুক, আমরা সবাই শান্তি থাকি, এরাও শান্তি থাকুক।
সবার আছে, মা বোন সবাই আছে।
এরা যে এই ঘটনাটা করছে, আপনাদের প্রতি আমার দাবি যাতে সুষ্ঠু সমাধান হয়। এই মেয়ে যে কথা বলে, এই মেয়ে বলতে আছে যে হয়তো আমাকে বিবাহ করবে, না হয় আমি এই বাড়িতে আত্মহত্যা করব। কারণ আত্মহত্যা করলে একটা বাড়িতে দুর্ঘটনা হইলে এলাকাব্যাপী সবারই একটু সমস্যা হয়। এই সমস্যাটা যাতে আমাদের না হয়, এই কাজটা আপনারা করবেন।
এরপরে শারীরিক সম্পর্ক হয়েছে কয়বার 3 বছরের ভিতরে?
অনেকবারই হয়েছে। এখন আমরা কুয়াকাটা গেছি, আমতলি গেছি, পটুয়াখালী গেছি।
কোথায় কোথায় বসে হয়েছে? কুয়াকাটা কোথায় গেছিলেন?
কুয়াকাটা ওই যে হোস্টেল আর কি,
আচ্ছা, আমতলির।
আমতলি ওই পার্কে গেছি আর কি, ব্লক। তারপর আমতলি হোস্টেল আছে। আমাদের বলছে যে বিয়ে পড়াইবে। আমি ওদের বাসায় আইছি, আইসি পর ওর আম্মু আমার সাথে এই উঠানে বাড়ি দেখা হয়েছে। তারপর বলছে যে তুমি কি একেবারে ঢাকাতেই চলে আইছো নাকি বাড়িও গেছো? আমি কই না, আমি একেবারে ঢাকাতেই চলে আইছি। তো আচ্ছা ডাকাডাকি করেন, আমার বাড়ির আশেপাশে অনেক শত্রু আছে, তো যদি জানতে পারে অনেক ঝামেলা করবে, তারা খুঁজে দেবে, কেস মামলা হইবে। তারপর আমার ঘরে নিয়ে গেছে, কয় তোমারে আমি মান্য নিছি বউ হিসেবে, তোমার আমি মানি, তোমার আমি অখাদ্য করবো না, তোমার আমি ফিরাবো না। তারপর আমার জড়াই ধরছে, চুমা দিছে, বলছে যে তারা আমারে মানে। তারপরে ওর বাবা আর কি জানাইবে না যে আইসি, ওর বাবা নাকি আগে জানতে পারলে পরে আর কি জানাইবে, ওর বাবা আগে জানতে পারলে নাকি হার্ট স্ট্রোক করবে। তাই আমার আর ওরে উপরে উঠে গেছে। আমরা ওদের উপরে 1-2 ঘন্টার মতো ছিলাম, ও আর আমি। তারপর বলতেছে যে আমাদের গোপনে আর কি বিয়ে পড়াইবে, কোর্ট কামিন করবে। তারপর আমাদের কইতেছে কোর্ট কামিন করবে, তো হ্যাঁ মেলা করছে। আমি বলতেছি আপনাদের সাথে তো আমি যাবো না, আমার আরো কেউ লাগবে আমার সাথে, আপনাদের কথাই তো আমি ঘর থেকে বের হবো না। তারপর বলছে যে ওর বন্ধু বান্ধব আছে তাদেরকেও খবর দেবে। তারপর ও আমার নিয়ে ওই কলেজের ভিতর গেছে, কলেজের ভিতরে আমরা 2-3 ঘন্টার মতো ছিলাম। তারপর ওর বন্ধুরা আইসে, আইসে পর হুন্ডাই করে আমাদের ও নানাদের বাড়ির এলাকায় নিয়ে গেছে। ওই জায়গায় একটা ভাঙা পোল আছে, ওই জায়গায় 2-2.5 ঘন্টার মতো ছিলাম। তারপরে ওর বাড়ি থেকে ফোন দিছে যে এখন একটা মেয়ে একটা ছেলে এত রাত করে কাজী অফিসে যাওয়ার দরকার নাই, বাড়ি আয়, আমরা বাড়ি ভাইয়া আর কি কাজী ডেকে বিয়ে দেবে। তারপর আমাদের
তুমি এই যে ঢাকা থেকে মানে কবে আসছো? মানে এই ছেলের মানে কতদিন হয়েছে?
ঢাকা থেকে আমি বৃহস্পতিবার দিন আইছি।
মানে বৃহস্পতিবার আর এই বৃহস্পতিবার, তার মানে 7 দিন।
হ্যাঁ হ্যাঁ,
এই 7 দিন তুমি এই ছেলের সাথেই ছিলে কদিন?
ছেলের সাথে ছিলাম 3 দিন।
3 দিন।
হ্যাঁ,
তারপর আর আর বাকি দিনগুলো কিভাবে ছিলে?
বাকি দিনগুলো আমার থানায় নিছে, থানায় নিছে পর আমার এই ছেলের নাকি কাকা হয়, তার কাছে আমার আর কি মানে দত্তকের মতো দিছে, যে তারা হেফাজতে দিছে, কারণ আমার গার্ডিয়ান আয় নাই।
তাই চালান করে দেবে।
কাকার নাম কি?
তার নাম মনির পেদা।
মনির বেটা। হ্যাঁ, তারপর?
তারপরে তার বাসায় ছিলাম, কালকে আমার থানায় নিয়ে গেছিল, তারপর ওই জায়গা থেকে আমার বাড়ি পাঠিয়ে দিয়েছে, কিন্তু আমি বাড়ি থেকে আবার চলে এসেছি।
এখন যদি ছেলে তোমার না নিতে চায়, তো এই যে এখন ইয়ে করতে, এখন তুমি এই ক্ষেত্রে তুমি কি কি করতে যাচ্ছ?
তার কাছে আমি 24 ঘন্টা টাইম দিচ্ছি, যদি তারা না মানে তা আমি ওদের বাড়ি গিয়ে আত্মহত্যা করবো। কারণ আমার মানে তো সবই আমি ওরে দিয়ে দিছি না, আমার মানে তো আর কিছু নেই। তো আমার এখন বেঁচে থাকাও যাও মরে যাও হয়, হয়তো আমি এইবারই বাঁচবো নয়তো মরবো, এইবারই আমার।
এই যে তোমার সাথে এতদিনের সম্পর্ক, এর ভিতরে শারীরিক কোনো সম্পর্ক হয়েছে কিনা? এই যে একত্র ছিল এতদিন?
অনেকবার হয়েছে। পরিচয় ফেসবুক থেকে আমার একটা বোনের মাধ্যমে হয়েছে।
হুম।
তারপর সে বলছে যে ওর সাথে রিলেশন করাই দেওয়ার কথা বলছে। ও বলছে যে আমার একটা স্বাস্থ্য বোন আছে, তো ও আমার সাথে রিলেশন করার জন্য অনেকদিন যাবত আর কি করছে যে আমি করতে চাই নাই, তারপরে আমি আর কি করছি। আমার সাথে ফেসবুক থেকে না, আমার সাথে আর কি নাম্বার দিয়ে আমার বোনের সাথে আর কি ওর সাথে ফেসবুকে পরিচয়।
ফোন নাম? তোমার বাবা মা জানে আসলে তুমি এই জায়গায় আসছো অথবা ইয়া?
হ্যাঁ,
তোমার বাবা মার আসলে মতামত কি?
তারা মানতেছে না আমারে, তারা পরিচয় দিবে না, আমার মানতেছে না। তারা বলছে যে আমি যে জায়গায় আছি এই জায়গায় থাকতে, তারা নাকি আমি মারা গেলে আমার লাশও নিবে না।
ফার্স্টে এই মেয়েটি আসার পরে এখানে আসছে, আসার পরে এরা মানিয়ে নেছে, বউ হিসেবে এই ঘরে উঠিয়ে দিয়েছে। এই ঘরে উঠিয়ে দেওয়ার পর মেয়ে এই ছেলের মায় এবং ছেলের মেয়ের উপরে উঠে দিয়েছে। সেখানে প্রায় 3 ঘন্টার মতো ছিল মেয়ে। থাকার পর এর ছেলের নানা বাড়ি পাঠাই দিয়েছে। নানা বাড়ি পাঠানোর পর হ্যাঁ আর হেরা রাখে নাই। নারাহনে জি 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 নারাহনে হ্যাঁ, ছেলে আবার মেয়ে নিয়ে ওর মা সহ আর আব্বু সহ এই মনিফেতক বাড়ি আইয়া আশ্রয় নেছে।
মেয়ে সহ কি নানা বাড়ি পাঠাইছে? হুম
তার কাছে বলছে যে আপনি ছাড়া কেউ নেই, আপনি যা করেন করেন। এ বলছে মাইয়ের গার্ডিয়ান নাই তো, তো সকালে হইলে আমরা এটা দেখব যে কী করা যায়। পরে সকালে এরা মনিফেদারে নিয়ে মাইয়া এবং ছেলে পাঠাই দিয়েছে যে আপনি কী করতেন দেখেন। তা আমতলি নিয়ে গেছে। আমতলি নেওয়ার পর এ আবার এই খেতে ডাল তোলে, এই জায়গায় ডাল তোলার পরে এ আবার আর ভাইয়ের ছেলেকে ফোন দিচ্ছে যে এই ঘটনা, এই ঝামেলা আমরা বাঁধছি।
হুম।
কয় ঠিক আছে, ওটা আমি দেখবো, অনেক কোনো সমস্যা নাই। পরে এই ছেলে আমতলি দিয়া মেয়ে এবং ছেলেকে সরাসরি থানায় নিয়ে গেছে। মনিফাদা এবং যা মেয়ের লোক যারা ছিল এক কইছে আপনাকে দরকার নাই, এটা আমাকে আমরাই বুঝবো। নেওয়ার পরে ছেলে মেয়ে থানায় দুজন। পরে আর কি একটা টাকা পয়সা দিয়ে করছে, ছেলে নিয়ে আসবে। তখন মাইয়া কান্নাকাটি শুরু করে দিয়েছে এই শুনি যে মামা আমার তো এই জায়গায় এরকম করতে আছে, আমাকে থুয়ে যাইবে, তা আপনি আমার একটু এই নেন, আপনি আমার বাবা। পরে মনিফেদ আবার সোহেল এরা যাইয়া গার্ডিয়ান হইয়া তিনজনে দস্তখত দিয়ে গাঁচ আনার পরে এইবার তে রাখছে। রাখার পরে এরা শক্ত হয়েছে, পোলা বুঝে লাইছে, এরা বউ হিসেবে মানে না। আমরা চাচ্ছি 5-6 দিন তামায় এরা লইয়া 4-5 বার বৈঠক হইছে। এরা বলে যে বিয়ে হইবে, আবার যাইয়া মানুষের টাকা দিয়ে নিয়ে আসে। কাল এই পরশু রাত্রে জননম্বরের টাকা দিয়ে নিয়ে আসছে, 20,000 টাকা খাইয়া সব লন্ডভন্ড করে গেছে।
জলনবার সাথে আমার সাথে অনেক তর্কাতর্কি হয়েছে যে একটা অসহায় একটা মেয়ে এ আসছে, আর বিরুদ্ধে আপনারা কেন কথা বলেন, আনছে কেন? আমরা প্রতিবেশী সব এখন অতিষ্ঠ, এই মারা গেলে আমরাই তো ফাঁসে যাব।
এরা একুলবে অনেক কিছু মেয়ে লই করছে, তো আপনারা মেয়ের মুখেই শুনছেন। এখন করা টরার পর যার কোনো পথ না পাইয়া এরা যাইয়ে ধরছে আমার স্বামীর আর আমার স্বামীর নাম মনির ফেদা, আমার ধরছে আর আমার স্বামীর ধরছে। পর ধরার পর পায়ে ধরে কান্দাকাটি করছে। আর কইতেছে ভাই আমার তো সবাই শত্রু, আপনি তো আমার একটু মুখের দিকে চাইয়া এখন আপনি যেটা করেন ফয়সালা, আপনার কথা তো সবাই মানে গনে।
মানে এটা গেছে কি আপনার দ্বারে? মানে
গেছে গেছে, ছেলেও গেছে, ছেলের মায়ও গেছে, ছেলের বাবাও গেছে। তা ছেলের বাবাই কইছে যেন আমি এতে নাই, ছেলের মায়ে যা করে। আমি কইতেছি যাক যা করুক বা না করুক, যা এখন যা যখন ধরা পড়া করেন আমাকে করার কি আছে, আমরা তো মেয়ের কিছু কথা শোনার ই আছে। মেয়েদের জিজ্ঞেস, মেয়ে সবই সব ওইরকম যা যা জানে যে ঘটনা ঘটছে আপনাকে লাগে যা যা শেয়ার করছে, আমার লাগে ওইসব কথা শেয়ার করছে। এরপর আমি কইতেছি যেন আমার স্বামী কইতেছে তাহলে আমি একলা বিয়ে দিলেও তো হইবে না, এখন যেই যে হোক তাহলে আমরা সকালে উঠে আমরা আমতলি যাই। আমার চাচা মহাসিন এলাকার আছে, আমার চাচা বর্তমান আর কি সাবেক মেম্বার বা হে আবার সাবেক চেয়ারম্যান, এরপর আবার হে আবার একটা আইনজীবী।
সাবেক চেয়ারম্যান চেয়ারম্যান
আমি কিন্তু চাচা দাঁড় চাচা যেটা ফয়সালা করে এর উপরে তুমি আবার যাইও না। আমি আমার স্বামীরে বলছি, আমার স্বামী আবার এক লইয়ে রওনা করে এক কাগজপাতি যান যা পরিচয় পত্র টত্র মেয়ের তা নিয়ে চাচাদার রওনা করতে গেছে। এরা এরা আর কি মন মানসিক ভালো লেগে গেছে। ছেলের তো ছেলের মায় গুছিয়ে দিছে। যাবার পরে তারপর এদিকে আবার ছেলের মায় হে আবার যায় নাই, পাশে কোনে ছেলে আর মেয়ের পাঠাই দিয়ে হে আর ভাইভূতের পাঠাই দিছে। আর ভাইভূতে আবার যাইয়ে সামনে খাড়াইয়া ছেলে আর মেয়ে কইছে যেন তোরা গাড়িতে ওঠ, তোরা আমি বিয়ে পড়াম, এই পাশের লোক তোকে যারা লইছে এগো লাগবে না। এই এরপর ছেলের আর মেয়ের লই গেছে গিয়া আমার স্বামী হ্যাঁ ঘতে দিয়ে আইয়ে পড়ছে। আইয়ে পড়ছে পর হে এই ছেলে আর মেয়েরে ওই ছেলের মামা তো ভাই এরা লই গেছে গিয়া ডাইরেক্ট থানায়। থানায় লই যাওয়ার পর আর টাকা পয়সা দিচ্ছে নাকি জানি না, বড় বড় দরকার লাগে কথাবার্তা হয়েছে। আর সারাদিন ওই আর কি ওরা থানায় আসলে আসলে পর সন্ধ্যার টাইমে খালি মায়ে মেয়ে খালি ফোন দেয়। মেয়ে তো আবার আমাকে লাগে পরিচিত হয়েছে, ওরা নিয়ে আমার বাসায় উঠেছে, আমার লাগে চেনা জানা।
দারগার মোবাইল দিয়ে ফোন দেয়।
এখন তো কইতেছে মা আমার ছাড়াই না, আমার তো এখন কেউ নাই। না ছেলের ছাড়ে নাই, ছেলের ছাড়ে নাই, ছেলে মেয়ে ওই জায়গায় থানায়।
ছিল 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 ছিল।
এরপর আমার স্বামীদের ফোন দিয়েছে যে এখন আব্বা, এখন আপনি আমার আব্বা, এখন ঘটনা হয়েছে আমার তো আর কেউ নাই, আমার গার্ডিয়ান থানালারা পাইতেছে না। এখন এই যে আবার থানায় দিয়ে আবার ফোন দিয়েছে যেন তাহলে কিটা আপনার গার্ডিয়ান, কিটা তুমি গার্ডিয়ান আও। এই যে আমার স্বামী গেছে, এর আমার স্বামী আবার পরামর্শ করছে আমাকে এক মেম্বারের লাগে। মেম্বার কইছে আপনি যান, আপনি কি জিগাইবেন না জিগাইবেন। এই যাওয়ার পর যে আমার স্বামী যে এই বাপ হিসেবে আনছে, আনার পর চাইছেন একটা মীমাংসায় যাবো, আমি দারোগায় দিয়ে দিছে আর কি আমার স্বামীদের মীমাংসায় যাবো, মীমাংসা আমরা বইছিলাম।
মানে ছেলে মেয়ে উভয়ই দিতেছে।
হ্যাঁ উভয়েরই দিয়ে দিছে, উভয় দুজনেরই দিয়ে দিছে।
হুম।
দিয়ে দেওয়ার পরে আর কি মীমাংসা যামু এই বি দিলে হেরা ঘরে আই আর কি ছেলের হেরা কোন জায়গায় কি করে লাইছে কইতে পারি না। এখন তো আমি মাইয়ে লই দায় পড়ছি, এখন মাইয়ে আমার ঘরেই, মাইয়ে ঘরে আছে।